আপনি কি জানেন লাউ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? নিয়মিত কোন ফল খেলে ভুঁড়ি কমে? কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? অপশনগুলো হচ্ছে চীন, ফ্রান্স, জাপান নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে আমেরিকা। আমেরিকাতে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশনগুলো হচ্ছে কিডনি, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড। সঠিক অপশনটি হচ্ছে কিডনি। দাঁড়িয়ে পানি পান করলে কিডনির মারাত্মক ক্ষতি হয়। খালি পেটে ভাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, আলসার নাকি অ্যানিমিয়া। সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। খালি পেটে ভাতের মার খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। মানুষের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশনগুলো হচ্ছে লিভারে, ফুসফুসে, কিডনিতে নাকি পাকস্থলীতে। সঠিক অপশনটি হচ্ছে পাকস্থলীতে। মানুষের শরীরে পাকস্থলীতে অ্যাসিড থাকে। পৃথিবীর কোন দেশে আইফোন চালানো নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে উত্তর কোরিয়া, আমেরিকা, জাপান নাকি চীন। সঠিক অপশনটি হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াতে আইফোন চালানো নিষিদ্ধ। খালি পেটে রসুন খেলে শরীরে কোন রোগ হবে না? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, অ্যানিমিয়া, হাই প্রেশার নাকি আলসার। সঠিক অপশনটি হচ্ছে হাই প্রেশার। খালি পেটে রসুন খেলে হাই প্রেশার হবে না। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশনগুলো হচ্ছে খরগোশ, বিড়াল, ইঁদুর নাকি কুকুর।
সঠিক অপশনটি হচ্ছে ইঁদুর। ইঁদুরের দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি কচু শাক। সঠিক অপশনটি হচ্ছে পালং শাক। পালং শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়। কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশনগুলো হচ্ছে নিমের তেল, সরিষার তেল, সূর্যমুখী তেল নাকি তিলের তেল। সঠিক অপশনটি হচ্ছে নিমের তেল। নিমের তেল শরীরে মাখলে মশা কামড়ায় না। লাউ খেলে শরীরে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, জন্ডিস, টাইফয়েড নাকি কোষ্ঠকাঠিন্য। সঠিক অপশনটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। লাউ খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কোন খাবার খেলে নিয়ন্ত্রণে আসে? অপশনগুলো হচ্ছে পানি, কফি, দুধ নাকি পান। সঠিক অপশনটি হচ্ছে কফি। প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে কফি খেলে নিয়ন্ত্রণে আসে। নিয়মিত দুধ খেলে শরীরে কোন অঙ্গ মজবুত থাকে? অপশনগুলো হচ্ছে দাঁত, হার্ট, হাড় নাকি মাড়ি। সঠিক অপশনটি হচ্ছে হাড়। নিয়মিত দুধ খেলে হাড় মজবুত থাকে। কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে কলা, আখরোট, বাদাম নাকি খেজুর। সঠিক অপশনটি হচ্ছে আখরোট। আখরোট মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী। ভাত খাওয়ার পরে কি করলে রক্তচাপ বেড়ে যায়? অপশনগুলো হচ্ছে গোসল করলে, বসে থাকলে, হাঁটাহাঁটি করলে নাকি শুয়ে পড়লে। সঠিক অপশনটি হচ্ছে গোসল করলে। ভাত খাওয়ার পরে গোসল করলে রক্তচাপ বেড়ে যায়। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? অপশনগুলো হচ্ছে শ্যাম্পু, কন্ডিশনার, সুগন্ধি তেল নাকি নারিকেল তেল।
সঠিক অপশনটি হচ্ছে নারিকেল তেল। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য নারিকেল তেল ব্যবহার করা উচিত। এক বিলিয়ন সমান কত? অপশনগুলো হচ্ছে এক কোটি, দশ কোটি, একশো কোটি নাকি এক হাজার কোটি। আপনাদের যদি এই প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কমলা, আপেল, কলা নাকি আঙুর। সঠিক অপশনটি হচ্ছে কলা। কলা ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। জনপ্রিয় ফুটবল খেলা পৃথিবীর কোন দেশে আবিষ্কার হয়? অপশনগুলো হচ্ছে জাপান, ইংল্যান্ড, আর্জেন্টিনা নাকি ব্রাজিল। সঠিক অপশনটি হচ্ছে ইংল্যান্ড। জনপ্রিয় ফুটবল খেলা ইংল্যান্ডে আবিষ্কার হয়। কোন খাবার হার্টের রোগের জন্য অনেক বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে ডিম, চা, মাখন নাকি ঘি। সঠিক অপশনটি হচ্ছে মাখন। মাখন হার্টের রোগের জন্য অনেক বেশি উপকারী। একজন মানুষের দেহে কতগুলো জয়েন্ট আছে? অপশনগুলো হচ্ছে দুইশো ছয়টি, দুইশো আশিটি, তিনশোটি নাকি তিনশো ষাটটি। সঠিক অপশনটি হচ্ছে তিনশো ষাটটি। একজন মানুষের দেহে তিনশো ষাটটি জয়েন্ট আছে। গরমে কি ব্যবহার করলে শরীরে ঘাম হয় না? অপশনগুলো হচ্ছে হলুদ, শসার রস, পাউডার নাকি ক্রিম। সঠিক অপশনটি হচ্ছে শসার রস। গরমে শসার রস ব্যবহার করলে শরীরে ঘাম হয় না। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশনগুলো হচ্ছে মিশ্রি, চিনি, লবণ নাকি মধু। সঠিক অপশনটি হচ্ছে মধু। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে মধু খেলে শ্বাসকষ্ট দূর হয়। কোন ফল রাতে খাওয়া উচিত নয়? অপশনগুলো হচ্ছে আম, পেয়ারা, আপেল নাকি আনারস।
সঠিক অপশনটি হচ্ছে পেয়ারা। পেয়ারা রাতে খাওয়া উচিত নয়। কোন পাখি সারা জীবনে মাটিতে পা স্পর্শ করে না? অপশনগুলো হচ্ছে হুমা পাখি, হামিংবার্ড, চাতক নাকি আবাবিল। সঠিক অপশনটি হচ্ছে হুমা পাখি। হুমা পাখি সারা জীবনে মাটিতে পা স্পর্শ করে না। কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? অপশনগুলো হচ্ছে তরমুজ, আঙুর, ডালিম নাকি কমলা। সঠিক অপশনটি হচ্ছে কমলা। কমলার জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়। পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম রকেট তৈরি করেছিল? অপশনগুলো হচ্ছে আমেরিকা, রাশিয়া, জাপান নাকি চীন। সঠিক অপশনটি হচ্ছে রাশিয়া। রাশিয়া সর্বপ্রথম রকেট তৈরি করেছিল। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? অপশনগুলো হচ্ছে লেবু পাতা, জাম পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা। সঠিক অপশনটি হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।